অবৈধ খুনি ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। সেই নির্বাচনে আওয়ামী লীগ যাবে না। সেই নির্বাচনে আমরা শুধু বয়কট করব না, আমরা প্রতিহত করব।
ধরেন ইউনূস সরকার একটা পঁচিশ আগামী ডিসেম্বর কি বলে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সম্ভাবনা দিয়েছে রোডম্যাপের মতো। রোডম্যাপ যদিও না, কোনো তারিখ ঘোষণা করেনি, কিন্তু এর মধ্যে হয়তো তারা জুলাই ঘোষণাটি করে দেবে। কিন্তু আমি জুলাই ঘোষণায় যাব আপনার কাছে, কিন্তু তার আগে ধরেন হঠাৎ করে যদি তারা আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়, সেই ক্ষেত্রে কি আপনারা নির্বাচনে যাবেন কিনা? গেলে কিভাবে যাবেন, না গেলে কি করবেন?
দেখুন
যদি
দেখুন একটি অবৈধ সরকার একটা নির্বাচন যদি দেয়, সে অবৈধ সরকারের নির্বাচনী একটি তফসিল ঘোষণার কি এখতিয়ার আছে কিনা, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এই নির্বাচনের সাথে তাদের সাথে যারা আছে তাদের মধ্যেই কোনো এক একমত তারা হতে পারেনি। তাদের তথাকথিত জুলাই সনদ, সেটা সংবিধানের কতগুলো ধারার সাথে সরাসরি সাংঘর্ষিক এবং সংবিধানের যে মূলনীতি সেটার সাথে সরাসরি সাংঘর্ষিক। এই যে একটা বিতর্ক তারা সৃষ্টি করে আসলে নির্বাচনটা না করার জন্য এবং অবৈধভাবে অনির্বাচিতভাবে তারা যাতে করে সবচাইতে বেশি সময় ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে পারে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে এবং দেশে মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি, শুধু আমি আওয়ামী লীগের কথা এখানে বলছি না, ওয়ার্কার্স পার্টি, কমিউনিস্ট পার্টি, আরো অনেক রাজনৈতিক দল আছে, জাসদ আছে, বাসদ আছে, এই যে এমন এই যে ইসলামিক শাসনতন্ত্র থেকে শুরু করে অনেক ইসলামিক দল আছে, সেকুলার পার্টি আছে, অনেক পার্টি আছে। এই যে তাদের কাউকেই তারা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় আনে না। শুধু এই যে যমুনাতে তাদেরকে ডাকে, চা খাওয়ায়, জুস খাওয়ায়, কেক খাওয়ায় আর বাদাম খাওয়ায়, আর একটা কথাবার্তা বলে আবারও তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয়। এদের আসলে নির্বাচন করার সেই ধরনের কোনো ইচ্ছাই নেই। এবং এখন দেখবেন এই যে এনসিপি পার্টি, তারা একটা গোঁ ধরেছে, তারা যেই পার্টি এখনো নিবন্ধন ঠিকভাবে পায়নি সেই পার্টিকে কেটার করার জন্য নির্বাচন কমিশনে চাপ দিয়ে শাপলা দিতে না পেরে শাপলার ছোট ভাইকে তারা সিলেক্ট করলো। মানে এমন সকল উদ্ভট কার্যক্রম যে তারা এখানে করছে যে শাপলা দিবে নাকি শাপলার সন্তান দিবে, হ্যাঁ, বা শাপলার কলি দিবে, এই ধরনের কার্যক্রম করে নানানভাবে ক্ষমতা আঁকড়ে ধরার কাজ করছে তারা। সুতরাং এদের অধীনে নির্বাচন তো প্রশ্নই ওঠে না। এবং আপনি যে দেখবেন যে নির্বাচনী আইনের যে প্রক্রিয়ার মধ্যে আমাকে আমার সাংগঠনিক কাঠামোর মধ্য থেকে মনোনয়ন দিতে হবে। আমার সাংগঠনিক কাঠামোর আমার প্রেসিডিয়ামের দুইজন সদস্য ইতিমধ্যে কারান্তরীণ, একজন মৃত্যু পথযাত্রী ছিলেন, তিনি কিছুদিন আগে জামিনে বের হয়ে এসে তিনি আছেন ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব। তারপর কাজী জাফরুল্লাহ আরেকজন আছেন, তিনি এখন কারাগারের মধ্যে আছেন। আমাদের প্রেসিডেন্ট, আমাদের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা, তিনি সাধারণত যেটা নিয়ম সেটা হচ্ছে পার্টির প্রেসিডেন্ট মনোনয়নপত্রে স্বাক্ষর করবেন। আপনি তো আমাকে অবৈধ এমন ভাবেই করে রেখেছেন এবং তার বিরুদ্ধে একটা তাজুল যাত্রার নাটক, সেই যাত্রার নাটক, সেই যাত্রাপালার যে একটা স্টেজ তৈরি করে তাকে আপনি এখন কনভিক্ট করতে চাইছেন, তাকে ইতিমধ্যে কনভিকশন করে দিয়েছেন। কি একটা তথাকথিত আদালত অবমাননার একটা ঠুনকো উদ্ভট একটা এই ধরনের কোনো কোনো শুনানি ছাড়া তাকে এখন কনভিকশনও করে দিয়েছে। হ্যাঁ, ইতিমধ্যে মানে এখনো বিচার কার্য শুরু হয়নি। এই যে গোলাম মুর্তজা জামাতের যে একটা মানে ভাবশিষ্য ব্যক্তি, সে ইতিমধ্যে কিন্তু তাকে কিন্তু কন্টেম্পট অফ কোর্ট একটা করে তাকে কনভিক্ট করে দিয়েছে। হ্যাঁ, তো যেন তেন ভাবে যত খুশি যা প্রকারে যেভাবে পারে কনভিক্ট করা। যে আমি বলছি, আমি ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে মামলা আছে প্রায় একশো ষাটটি, এক ওয়ান হান্ড্রেড এন্ড সিক্সটি। এখন ধরেন আমার এফআইআর এর খোঁজ পেয়েছি একশো চল্লিশটার মতো, বাকিগুলো এফআইআরও এখনো পাইনি আমি। হ্যাঁ, এই যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপরে এত নির্যাতন অত্যাচার হচ্ছে, অনেককে হত্যা করা হয়েছে, একশোর উপরে জনপ্রতিনিধি, সংসদের জনপ্রতিনিধি এখন কারাগারে। আপনি কিভাবে নির্বাচন করবেন? এই এই যে অরাজক নৈরাজ্যবাদী জঙ্গি গোষ্ঠীর অধীনে নির্বাচন তো দূরের কথা, বাংলাদেশে স্বাভাবিক জীবনের যেখানে গ্যারান্টি নেই, সেইখানে কেউ কি আসলে নির্বাচনমুখী হবে কিনা? আমাদের নেত্রী যথাযথই বলেছেন, তিনি সরাসরি বলেছেন যে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী নয়, শুধু বাংলাদেশের মানুষ এই নির্বাচনকে বয়কট করবে। কারণ তারা আপনি আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু তুললে হবে না, আপনি আওয়ামী লীগের উপরে যে সমস্ত অবৈধ, অন্যায্য, অসাংবিধানিক মামলাগুলো করেছেন সেগুলো সব স্থগিত করতে হবে। আমাদেরকে আমাদের রেগুলার সাংগঠনিক কার্যক্রম করার জন্য সেখানে দিতে হবে, এবং এরা কেউ সেটা দেবে না, এদেরকে নেমে যেতে হবে। এই খুনি ইউনূস এবং তার গ্যাংকে উৎখাত করতে হবে, তাদেরকে পদত্যাগ করতে হবে। নতুন একটি সরকার, সেটা তত্ত্বাবধায়ক নাকি অন্তর্বর্তীকালীন নাকি নির্বাচনকালীন, কি সরকার করবেন সেটা আসতে হবে। সেই সরকার আসার পরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিবর্তন, সেখানে এখনো জঙ্গিদের হাতে পুলিশের হাজার হাজার অস্ত্র, থার্টি পার্সেন্ট পুলিশের অস্ত্র যেগুলো পাঁচশোটা থানা লুট করা হয়েছে, সেই লুট করা থানাগুলো থেকে অস্ত্র এদের হাতে, মানুষের বৈধ অস্ত্র যেগুলো থানায় ছিল সেগুলো তাদের হাতে, অবৈধ অস্ত্র যেগুলো আলামত হিসেবে থানায় রাখা হয়েছে সেগুলো তাদের হাতে। একটা বিশাল জনগোষ্ঠীকে তারা অস্ত্রশস্ত্র দিয়ে সজ্জিত করে যে অরাজকতার জন্য মাঠে ছেড়ে দিয়েছে, এই পরিস্থিতিতে আপনি কিভাবে নির্বাচন করবেন? সেই অর্থবহ নির্বাচন, সেই ইনক্লুসিভ ইলেকশন করার জন্য যেই সরকারের প্রয়োজন সেই সরকারকে আগে প্রথমে আনতে হবে। সেই সরকার ব্যতীত এই অবৈধ খুনি ইউনূস, ফ্যাসিস্ট ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। সেই নির্বাচনে আওয়ামী লীগ যাবে না। সেই নির্বাচনে আমরা শুধু বয়কট করব না, আমরা প্রতিহত করব। এবং আপনি দেখেছেন বাংলাদেশের ইতিহাসে যে সকল নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করেছে, সেটা জেনারেল জিয়াউর রহমান হতে পারে, সেটা জেনারেল এরশাদ নাইনটিন এইটি এইটে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলো, এবং তারপরে পনেরোই ফেব্রুয়ারি এই একই ফেব্রুয়ারি কাণ্ড ঘটতে যাচ্ছে, বেগম খালেদা জিয়ার সরকার পনেরোই ফেব্রুয়ারি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলো। সেই সরকারগুলোর মেয়াদ কতদিন ছিল? সর্বোচ্চ মেয়াদ ছিল দু বছর, সর্বনিম্ন মেয়াদ ছিল দুই মাস।
হ্যাঁ, বেগম খালেদা জিয়ার সরকার দুই মাসের মধ্যে পতন হয়েছে, আর এরশাদ সাহেবের সরকার অষ্টাশি দিন নির্বাচন করে একানব্বই এর মধ্যে নব্বই এর মধ্যে তারা পরাজিত হয়েছে। তো এরাও সেভাবে করে যেই জগা খিচুড়ি মার্কা গোজামিল মার্কা সরকার তারা আনতে চায়, সেই সরকারও কিন্তু স্থায়িত্ব পাবে না যদি তারা একটা গোজামিলের নির্বাচন করে। আমরা দেখব কত পার্সেন্ট মানুষ আসলে ভোট দিতে গিয়েছে। এত সহজ না নির্বাচন।
জি। আ নিঝুম মজুমদার, এই যে নির্বাচন কিংবা আ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে কি হবে, অতীতের সরকারগুলো দেখেছে। এখন অতীতে তো আওয়ামী লীগের কখনো এভাবে পতন হয়নি। ফলে অতীতের রেফারেন্সটা সেই অর্থে খাটে কিনা আপনার কাছে প্রশ্ন রাখলাম। সেই সঙ্গে আরেকটি প্রশ্ন রাখলাম যে আপনি দেখুন যে জুলাই সনদ হয়তো ডক্টর ইউনূস দু চার দিনের মধ্যে ঘোষণা দিয়ে দিতে পারবে। সেই যদি জুলাই ঘোষণা দিয়েই দেয়, বিএনপি আপনি জানেন যে তাদের নারাজি জানিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে
জুলাই সনদ ঘোষণা দেয়নি নাকি ওদের মানে আরো বাকি আছে?
ইয়েকে ডক্টর ইউনূস ঘোষণা করবেন রাষ্ট্রপতিকে বাদ দিয়ে। সেক্ষেত্রে রাষ্ট্রপতির ভূমিকাটা কি হবে আইনিভাবে, সাংবিধানিকভাবে, আবার বিএনপিরই অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়ালো? তিনটি প্রশ্ন করেছি আপনাকে।
আমি তিনটি প্রশ্ন আমি তিনটি প্রশ্ন পেয়েছি। প্রথমে আপনাকে একটু এর আগে যে আপনি মন্ত্রী মহোদয়কে প্রশ্ন করেছেন নওফেল ভাইকে, সেটা একটু সম্পূরকভাবে আমি দুইটা কথা বলি। প্রথম ব্যাপার হচ্ছে যে আমাদের কিন্তু ইলেকশনের প্রশ্নে আমাদের অবস্থান একেবারে পরিষ্কার। আমরা কিন্তু আমাদের কথা হচ্ছে যে ইনক্লুসিভ ইলেকশন হতে হবে, বা সেই ইনক্লুসিভ ইলেকশন হতে হবে একটি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে। একটা ডাকাত দল এসে দেশের ক্ষমতা আপনার কুক্ষিগত করে নিয়েছে, তারা ঠিকভাবে ইলেকশন করতে পারবে কিনা এইটা নিয়ে আলোচনার কি আছে তাই তো বুঝলাম না। আপনার বাসা থেকে যদি ডাকাত ডাকাত দল আপনার স্বর্ণ গহনা এগুলো নিয়ে যাওয়ার পরে আপনি কতটুকু ভাগ পাবেন এইটা নিয়ে আলোচনা করে আপনি এটা মানবেন? ওই তো জিনিস তো আপনার, তাই না? তো আলটিমেটলি আপনি ব্যাপারটাকে ওই মেটাফরিক আমি ডাকাতের কথা বলেছি, আপনি এই আসল ডাকাতদের ওইভাবে বিবেচনা করেন। নাম্বার ওয়ান, আমরা বারবারই বলেছি ইনক্লুসিভ ইলেকশনের কথা, এইটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। ইনক্লুসিভ ইলেকশন মানে সব দলকে নিয়ে ইলেকশন হবে, কিন্তু কোনোভাবে এই অবৈধ সরকারের, এই অবৈধ ইউনূসের আন্ডারে না। Simple as that. সংবিধান ওপেন আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনা, প্রক্রিয়াটা জানা আছে। আপনি জানতে চাইলে আমি আপনাকে এরকম পাঁচ ছয়টা প্রক্রিয়ার কথা অটোমেটিক বলতে পারি।
জি।
আমাদের সামনে পঞ্চম সংশোধনী আছে, আমাদের সামনে পঞ্চম সংশোধনী আছে। আমরা পঞ্চম সংশোধনী রায় যখন চেঞ্জ করা হলো ইটালিয়ান মার্বেল ওয়ার্কস লিমিটেডের, আমরা দেখেছি যে এক রায়ের ভেতরেই জিয়াউর রহমান, সায়েম এবং মোশতাকের শাসন ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছে। তো আপনার একেবারে শেষ প্রশ্নের উত্তরটা আমি দেই যে বিএনপির অবস্থানটা কি। আমি জানি না যে আসলে বিএনপির মাথা পুরোপুরি গেছে নাকি তাদের তারাও একটা কোনোভাবে আগে ক্ষমতায় আইসা নেই এই তত্ত্বে বিশ্বাসী। আমি আসলে আমি আমি নিশ্চিত না। কারণ বিএনপির যদি মাথা পুরোপুরি না যায় তাহলে একই ভুল দুইবার কেন করবে আমি জানি না। এর আগের বার তারা অস্ত্রের মুখে অবৈধ ক্ষমতা দখল করেছিল উনিশশো সাতাত্তর সালে। ক্ষমতা দখল করে সে পার্টি বানিয়েছিল, পরবর্তী সময় বহু বছর পরে এসে বিএনপি আমলেই কিন্তু আপনার জিয়াউর রহমানের ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছিল, নট আওয়ামী লীগের আমলে, এটা মাথায় রাখতে হবে। পরবর্তী সময় অ্যাপিলেট ডিভিশনের রায় এসছে আওয়ামী লীগের শাসন আমলে, কিন্তু বিএনপির আমলেই কিন্তু এই পঞ্চম সংশোধনীর রায়ের মাধ্যমে জিয়াউর রহমানের ক্ষমতা অবৈধ ঘোষণা করা হয়েছিল। সো ওদের তো অনেক লয়ার আছে, আইনজীবী আছে, তারা জানে না যে এটি একটি অবৈধ সরকার, এটির কোনো এটির কোনো সাংবিধানিক কোনো আপনার কোনো কাঠামোর মধ্যেই পড়ে না। এমনকি জামাতের যে লয়ার শিশির মনির, সে এখন নতুন করে বলা শুরু করেছে একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আসলে এটা লিগ্যালিটি দিলে হবে না। সে তো জানে খুব ভালোভাবে যে বিচারপতিরা ছিল হচ্ছে ক্যান্টনমেন্টের মধ্যে, তারা ফুল কোর্ট হিয়ারিং এর কোনো প্রশ্নই আসে না।
জি।
সবচেয়ে বড় ব্যাপার, ওইখানে বিচারপতিদের যেই তথাকথিত একটা চোথা নিয়ে এসেছে, ওইখানে লেখা আছে যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, প্রথম লাইনই তো মিথ্যা। হ্যাঁ, সো আলটিমেটলি ঘটনা যেটা হচ্ছে যে তারা বলছে জনগণের, আমি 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 বলি আমি বলি আপনাকে, এটা এটা একটু ক্লিয়ার না করলে হবে কি আতখাচরা বুঝবে মানুষজন।
নিঝুম ভাই আপনি না একটু জি। জি।
জনগণের চরম অভিপ্রায়ের কথা বলা হয়েছে, জনগণটা কোথায়? আপনি অভিপ্রায় আসবে যে, ফলে ওরা নিজেদের ভিতরেই বলা শুরু করেছে যে এই সরকার আসলে একশো ছয় অনুচ্ছেদে আসে নাই। সো এই সরকারের এই অবৈধ টোকাই জঙ্গি এদের আন্ডারে ইলেকশন তো প্রশ্নই আসে না। বিএনপি তো ইতিমধ্যে জুলাই সনদে সিগনেচার করেছে। ব্যারিস্টার আমিরুল ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে একটা কথা বলেছিলেন ইনডেমনিটি অধ্যাদেশ নিয়ে, যে ইনডেমনিটি অধ্যাদেশ ইটসেলফ is a স্বীকারোক্তি। এই জুলাই সনদ নামে যে এই চোথা এটা নিয়ে এসছে, এটারে যে কি বলবো, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এটাকে চটি বই বলেছে, আমি আসলে যে কি বলবো বুঝতে পারতেছি না। আমি ওনার সাথে একমত আসলে যে এইখানে গণতন্ত্র শব্দটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে। মানে গণতন্ত্র বলে কিন্তু কোনো শব্দ নাই, মানে বাপের মাধ্যমে জন্মানোর পরে বাপকে চেনে না, অর্থাৎ ছাব্বিশে মার্চের স্বাধীনতা স্বাধীনতার ঘোষণা বাদ দিয়ে দেওয়া হয়েছে, আপনার ঘোষণাপত্র বাদ দিয়ে দেওয়া হয়েছে, সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের কথা তফসিল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন এইরকম একটা এরকম একটা কথিত আপনার একটা ট্র্যাশ, এইখানে যখন বিএনপি সিগনেচার করছে, তখন আপনি বিএনপির রাজনৈতিক আইদার বলতে পারেন লোভাতুর, যে কোনোভাবে আগে ক্ষমতায় যাই এরপর এগুলোর সিস্টেম দিব, সাইজ করব, এটা হতে পারে, এটা হওয়ার সম্ভাবনা আছে আমার কাছে মনে হয়। আদারওয়াইজ কোন সুস্থ মানুষ তো এদের অধীনে ইলেকশনে যেতে পারে না। বিএনপির উচিত বরঞ্চ সবার আগে বলা যে আমরা একটি সাংবিধানিক প্রক্রিয়াতে যেতে চাই ইলেকশন যদি হয়, কারণ এইটা তো অবৈধ ঘোষণা হবে। আপনি এটা আজকের তারিখ দিয়ে লিখে রেখে দেন, আমি বলে বলে দিয়েছি আপনাকে। এই ইউনূসের বাংলাদেশ শুরু হবে হচ্ছে পাঁচই আগস্ট ওই দুপুরবেলা থেকে, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দুপুরবেলা থেকে বাংলাদেশ আবার শুরু হবে। বাই ডিফল্ট এটাকে আমরা আইনের ভাষাতে বলি ভয়েড অ্যাব ইনিশিও। মাঝখানে আপনি যা দেখেছেন এগুলো ভয়েড অ্যাব ইনিশিও। এর এর ওইটার জন্য আর কোর্ট মোটে যাইতে হবে না।